আগামী পাঁচই আগস্ট কোচবিহারে আসছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেই দিনই কোচবিহার তৃণমূলের পক্ষ থেকে কোচবিহারের উনিশটি জায়গায় জমায়েত করে বিক্ষোভ দেখাবেন তৃণমূল। আজ তৃণমূল জেলা কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে একথা জানান জেলার সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। মূলত কোচবিহার জেলার বিভিন্ন মানুষকে কেএনআরসি নোটিশ পাঠিয়েছে আসাম সরকার, এতে ভীতির সঞ্চার ঘটেছে বলে দাবি অভিজিৎ ভৌমিকের। এরই প্রতিবাদে তারা বিক্ষোভ করবেন। এই বিষয়ে বিজেপি বিধায়ক সম্পাদক বিরাজ বোস বলেন, আমাদের দলনেতা শুভেন্দু অধিকারী কোচবিহারে আসবেন, সাথে থাকবেন প্রায় ষাট জন বিধায়ক। তৃণমূলের পক্ষ থেকে যদি কোনো বিশৃঙ্খলা দেখা যায় তাহলে দায় হবে তৃণমূল ও পুলিশের।
আগামী পাঁচ তারিখ আপনারা জানেন যে অলরেডি সারা দেশব্যাপী বিভিন্ন রাজ্যে রাজ্যে যারা বঙ্গভাষী তাদেরকে শনাক্ত করে তাদের ওপরে অশ্লীল অত্যাচার করছে বিভিন্ন রাজ্যের রাজ্য সরকারের পুলিশ। দিল্লি, উত্তরপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান এবং আসাম এই ঘটনাগুলোর অগ্রাধিকার এরা পাবে। এরা বেশি করে অ্যাগ্রেসিভ হয়ে বাঙালিদেরকে হেনস্থা করছে। ট্রেন থেকে নামার পরেই বাঙালিদেরকে হেনস্থা করছে। ত্রিশ বছর চল্লিশ বছর আগে যে আসামে ডে লেবারের কাজ করেছিল তাকে ডেকে পাঠাচ্ছে। এরকম একটা পরিবেশ, আতঙ্কের পরিবেশ বাংলায় তৈরি হয়েছে। স্পেশালি কুচবিহারে আসাম সরকার একটা বড় রকম রকমের প্যানিক তৈরি করার জন্য ষড়যন্ত্র করে বেছে বেছে কিছু মানুষদেরকে প্যানিক করছে। গত লোকসভা নির্বাচনে যেহেতু কুচবিহার থেকে সেই রকম সমর্থন বিজেপি পায়নি এবং একুশে জুলাই তৃণমূল কংগ্রেস প্রতি বছর উদযাপন করেন। আমাদের দলের যখন অবিভক্ত কংগ্রেস, তখন তেরো জন শহীদ হয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় সেই আন্দোলনের নেত্রী, সেই আন্দোলনকে উনি আজও তালিকা সংশোধনী আন্দোলন উনি এগিয়ে নিয়ে যাচ্ছেন। একুশ তারিখের সমাবেশে সেদিন আমরা শহীদদের শ্রদ্ধা জানাই, আমরা পরবর্তী বছরের রাজনৈতিক কর্মসূচি আমরা ঠিক করি। সেই দিন উনি কাউন্টার করবার জন্য, মিডিয়ার কভারেজ নেওয়ার জন্য উনি উত্তরবঙ্গে এসে উনি উত্তরকন্যাতে প্রোগ্রাম করলেন। সেদিনই নেত্রী ঘোষণা করেছিলেন যে যেদিন এরা ঘোষণা করবে প্রোগ্রাম, তাহলে সেদিন আমরাও করব, তখন এরা বুঝতে পারবে এটা করাটা ঠিক না। তাদের সেই শিক্ষা কুচবিহার থেকে নিতে হবে।
এটা এটা তো একটা অশান্তি অশান্তি ছড়াতে পারে, একইভাবে একই দিনে দুটো পলিটিক্যাল পার্টি।
অশান্তি তো হওয়ার কথা না, কারণ বিজেপি তো শান্তিপ্রিয় দল, আর আমাদের তো অশান্তির প্রশ্নই ওঠে না, আমাদের ডিকশনারিতে অশান্তি নেই।
মানে কোচবিহার।
শুভেন্দু অধিকারীর মতন তো শান্ত নেতা নেই পশ্চিমবাংলায়, তাহলে অশান্তি হবে কেন? শুভেন্দু অধিকারীর মতন যোগ্য বিরোধী শান্তিপূর্ণ নেতা ভারতবর্ষে কোথায়? তাহলে অশান্তি হবে কেন?
বলছি, এনআরসি নিয়ে কোনো বিরোধ মিছিল টিছিল করতে গিয়ে মুখ্যমন্ত্রী আসার কথা আছে বুঝবে আসার কোনো।
না, এই বিষয়টা আমাদের।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.